গত রাতেই শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয়ে সিরিজে সমতা ফিরিয়েছে বাংলাদেশ। সিরিজে সমতা ফেরার সঙ্গে সঙ্গে বাংলাদেশ দলেও ফিরেছে আত্মবিশ্বাস। যে আত্মবিশ্বাসকে সঙ্গে নিয়ে সংস্কৃতির শহর ক্যান্ডিতে এসেছে বাংলাদেশ ক্রিকেট দল। রবিবার শ্রীলঙ্কার স্থানীয় সময় সন্ধ্যায় ক্যান্ডিতে এসে পৌঁছায় টিম বাংলাদেশ। বাংলাদেশের আগমনকে কেন্দ্র করে দারুণ সাজসাজ রব গোল্ডেন ক্রাউনে। বাংলাদেশ দল আগামী কয়েকদিন এই হোটেলেই থাকবে, যেখান থেকে বাংলাদেশ দল অংশ নেবে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে। মেহেদী মিরাজরা যখন হোটেলে পা রাখেন তখন ডাক আর ঢোলের শব্দে মেতে ওঠে গোল্ডেন ক্রাউন। হাতে জাতীয় পতাকা এবং ফুল নিয়ে বাংলাদেশ দলকে স্বাগত জানায় হোটেল কর্তৃপক্ষ। এ সময় বাংলাদেশি ক্রিকেটারদের মুখেও ছিল চওড়া হাসি, কয়েকজনের সঙ্গে ছিলেন স্ত্রীও। সব মিলিয়ে বেশ আত্মবিশ্বাস নিয়েই ক্যান্ডিতে এসেছে বাংলাদেশ। সেই আত্মবিশ্বাস ধরে রেখে বাংলাদেশ দল চাইবে সিরিজের শেষ ম্যাচে সিরিজ নিশ্চিত করতে এবং সেই সঙ্গে টি টোয়েন্টিতেও ভালো একটা স্টার্ট আনতে। আপাতত ক্যান্ডি থেকে শুরু করে গোটা বাংলাদেশের ভক্তদের অন্তত সেটাই চাওয়া।
Thank you. Thank you. Thank you. ভালো আছো?
এই তো।